হ্যালো বন্ধুরা, তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। এখন আমি এসেছি কল্যাণীর সেন্ট্রাল পার্কে যে iskon এর রথ চলছে সেই রথ দেখতে। চলো দেখতে থাকি। আজ কখনো আমরা নীল আকাশ দেখতে পাচ্ছি, কখনো আবার ঘন কালো মেঘে বৃষ্টি আসছে। তা পরিবেশটা খুবই সুন্দর লাগছে। মূল মণ্ডপ প্রাঙ্গণটি অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে। যত সময় গড়াচ্ছে তত ধীরে ধীরে দর্শনার্থীর সংখ্যা বাড়তে শুরু করছে। চলো মণ্ডপের ভিতরের অংশটা আমরা এক ঝলক দেখে নিই। মণ্ডপের ভিতরের অংশটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অসংখ্য দর্শনার্থী এখানে ধীরে ধীরে জড়ো হচ্ছেন, পূজা অর্চনা চলছে। kalyani iskon এর এই রথটিও অসাধারণ দেখতে। এই স্টল থেকে দর্শনার্থীরা ও ভক্তরা শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব।